নমস্কার বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে ict শিক্ষকদের স্যালারি স্ট্রাকচার হলো। আজ 1/3/2024 অর্থাৎ বিকেলবেলাতেই গভর্নমেন্ট একটা জিও প্রকাশিত হলো। আপনারা সবাই জানেন, সেইখানে কিন্তু ict পার্সোনাল যারা প্রত্যেকটা স্কুলে রয়েছেন, প্রথম থেকেই যারা রয়েছেন, 2013 সাল থেকে রয়েছেন, সবারই কিন্তু স্যালারি বৃদ্ধি পেল। ইতিমধ্যে আপনারা কিন্তু জিও বা অর্ডার আপনারা দেখেছেন। এইখানে আজকের ভিডিওতে আমি যেটা কথা বলবো সেটা হচ্ছে আপনাদের সবারই কিন্তু স্যালারি এক হবে না, কারণ বিভিন্ন ফেজে ict কম্পিউটার টিচারদের নিযুক্ত করা হয়েছে। তো ফেজ অনুযায়ী কার কত স্যালারি হবে আমি আপনাদের এই ভিডিওতে বলবো। আর আরেকটা জিনিস কি, এতে পঞ্চম এবং ষষ্ঠ ফেজে যে ict কম্পিউটার টিচাররা নিযুক্ত হয়েছিলেন তাদের জন্য একটা বিশাল সুখবর রয়েছে। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের Mr SelfStudy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখুন এবং ict সম্পর্কে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন সময় না নষ্ট করে ভিডিওটি শুরু করা যাক। আপনাদের আরও একবার স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল Mr SelfStudy তে। তো চলুন আমরা জেনে নিই প্রথমে যে কার কত স্যালারি হবে। তো দেখুন, এই স্ট্রাকচার অনুযায়ী কিন্তু এখানে বলা রয়েছে যে একটা ইনিশিয়াল রেমুনারেশন যেটা বলা হয়, যে স্টার্টিং স্যালারি ict শিক্ষকদের কত হবে, এখানে কিন্তু 16,000 টাকা দেওয়া আছে এবং প্রত্যেক বছর সেটা 600 টাকা করে বাড়বে। এবার কোশ্চেন হচ্ছে, ict যখন শেষ নিযুক্ত হয়েছিল, অর্থাৎ আমি বলছি যারা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল আন্ডারে চলে গেছেন তাদের কথা বলছি, আপনারা যখন নিযুক্ত হয়েছিলেন তখন কিন্তু সালটা অনেকটা আগে ছিল, অর্থাৎ তাদের কিন্তু 5 বছর এক্সপিরিয়েন্স পেরিয়ে গেছে। অতএব আমরা এখানে এটা বলতে পারি যে ict কম্পিউটার টিচারদের কিন্তু মিনিমাম স্যালারি এখানে 20,700 টাকা হচ্ছে সবার জন্য, এটা বলে দিলাম। মানে যারা ফোর্থ ফেজে আপনারা গেছেন এক্সপিরিয়েন্স সহ, তাদের কিন্তু 20,700 টাকা আপনারা কিন্তু পাচ্ছেন, আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। এবার ক্যালকুলেশন কি বলছে, 20,000 টাকা আপনার কিন্তু এক্সপিরিয়েন্স সহ আপনার স্যালারি যেটা হচ্ছে সেটা হচ্ছে 20,000 টাকা, আর প্রত্যেক বছর অ্যানুয়াল এনহ্যান্সমেন্ট যেটা স্যালারি হবে সেটা হবে 700 টাকা করে। চলে আসি তাহলে যারা 2013 সালে যারা নিযুক্ত হয়েছিলেন কম্পিউটার শিক্ষকতার জন্য তাদের স্যালারি কত হবে। দেখুন, 2013 থেকে 2023 পর্যন্ত অলরেডি আমরা জানি 10 বছর হয়ে গেছে। তো আপনারা কিন্তু ডাইরেক্ট যে স্ল্যাব রয়েছে 25,000 টাকা পার মান্থ, সে স্ল্যাবে চলে আসবেন। তার ওপরে কিন্তু আপনাদের যত বছর হয়েছে, অর্থাৎ 13 থেকে 23, তার সঙ্গে আজ এটা 24 চলছে, অর্থাৎ আরেকটা সাল বাড়লো, তাহলে আপনার 25,800 এটা আপনার কিন্তু স্যালারি হবে যারা 10 বছর কিন্তু এক্সপিরিয়েন্স হয়েছে। এবার হচ্ছে 15 বছরের জন্য 31,000 টাকা কিন্তু রেমুনারেশন রয়েছে এবং পার বছর কিন্তু সেটা 1,000 টাকা পর্যন্ত বাড়বে। তো আমরা সবাই জানি এখানে আইসিটিরা মিনিমাম 5 বছর এক্সপিরিয়েন্স রয়েছে, অতএব তাদের স্যালারি হচ্ছে 20,700। এবং এখানে অনেকেও রয়েছেন যারা 10 বছরের এক্সপিরিয়েন্স সম্পন্ন, তারা পাবেন মাসে 25,800 টাকা করে।
সব থেকে বড় ইম্পর্টেন্ট যেটা কথা হলো যে এটা কবে থেকে এফেক্ট করবে। দেখুন, এখানে কিন্তু একটা লাইন লেখা আছে, this may be given effect from 1/4/2024, অতএব 1/4/2024 থেকে এটা কিন্তু এফেক্ট হবে, অর্থাৎ এপ্রিল থেকে এটা এফেক্ট হবে। এবং আমরা স্যালারিটা হাতে কখন পাবো, মানে আমাদের অ্যাকাউন্টে কখন ঢুকবে, সেটা হচ্ছে মে মাস থেকে ঢুকবে। আর কিন্তু কোনো অসুবিধা হবে না। ফাইনালি ict কম্পিউটার টিচারদের যে স্ট্রাকচার ওয়াইজ স্যালারি দরকার ছিল সেটা কিন্তু আজকে জিও যে মেমো বেরিয়েছে 1/3/2024-এ, তাতে কিন্তু পরিষ্কারভাবে দেওয়া রয়েছে কার কত স্যালারি হবে, আমি আপনাদের বললাম। এরপর আমি একটা ছোট্ট কথা বলবো, যেটা আপনারা যারা ফিফথ ফেজ এবং সিক্স ফেজে রয়েছেন তাদের জন্য একটা কথা বলবো। আপনারা হতাশ হবেন না, কারণ যারা সরকারি কন্ট্রাকচুয়াল আন্ডারে চলে গেছেন তাদের এই স্যালারি বৃদ্ধি হয়েছে। আপনারাও এখানে আপনাদের হতাশ হওয়ার কিছুই নেই, তাদের হয়েছে মানে আপনাদেরও হবে, আপনাদেরটাও কিন্তু যখন তখন হতে পারে। কারণ এইখানে আপনারা এই স্যালারি স্ট্রাকচারেই যেটা লেখা আছে, বলা আছে যেটা ইনিশিয়ালি 16,000 টাকা পার মান্থ স্যালারি। ইনিশিয়াল মানে তার কোনো এক্সপিরিয়েন্স নেই, মানে যার জিরো এক্সপিরিয়েন্স, মানে ict computer teacher যিনি ঢুকবেন আজকেই যার জয়নিং হবে সে কিন্তু 16,000 টাকা স্যালারি পাবে। অর্থাৎ এরকম কিছু নেই যে 5 বছর হলেই সরকারি হবে, এরকম কোনো কিন্তু বাউন্ড নেই। অলরেডি ইনিশিয়াল রিমুনারেশন যেহেতু লেখাটা রয়েছে মেমোর মধ্যে, আপনারা ভাববেন যে যখন তখন আপনাদের কিন্তু সরকারিকরণ হতে পারে।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।